রাজ্যে মেধা তালিকায় সপ্তম স্থান অধিকার করেছেন মাথাভাঙ্গা হাই স্কুলের ছাত্র আসিফ কামাল। খুশির হাওয়া মাথাভাঙ্গায়। ফল ঘোষণার পরই আনন্দে মেতে উঠেছেন পরিবারের সদস্যরা ও পাড়া প্রতিবেশীরা। আসিফ জানান, তিনি ছয় ঘন্টা প্রতিনিয়ত পড়াশোনা করতেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলোও করতেন। আশা ছিল ভালো ফল করবেন, তবে আরেকটু ভালো ফল আশা করেছিলেন আসিফ ও তার পরিবারের সদস্যরা।
দশে তোমার নাম রয়েছে, র্যাঙ্ক করেছো আহ, কত? ছশো
ছশো কত?
সপ্তআশি।
ছশো সপ্তাশি।
ছশো ছশো সপ্তআশি, সেভেন র্যাঙ্ক, কেমন লাগছে?
সেভেন্থ র্যাঙ্ক করেছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। বাবা মার অনেক দিনের ইচ্ছে ছিল মাধ্যমিকে মেধা তালিকায় আমার নাম দেখার।
একটু পরে কথা বলবো, বক্তব্য নিচ্ছি, বক্তব্য নিচ্ছি।
বাবা মার ইচ্ছে পূরণ হয়েছে, খুব খুশি, ভালো লাগছে।
হ্যাঁ, বক্তব্য নিচ্ছি।
মানে আশা করেছিলে?
হ্যাঁ, একটা আশা ছিল। আমি আশা করছিলাম নব্বই আশেপাশে নম্বর থাকবে, আর সেরকমই নম্বর এসেছে সপ্তআশি। ভালো লাগছে।
এই যে এই যে ফল হলো, আহ, সে টিভি থেকেই তো জানতে পারলে?
হ্যাঁ।
আহ, সকাল থেকে কি টিভি টিভির সামনেই বসেছিলে?
হ্যাঁ, নটার সময় টিভি খুলে বসেছিলাম।
আচ্ছা,
মানে যখন তোমার নামটা বললো তখন তোমার কেমন লাগলো অনুভূতিটা?
হ্যাঁ, একটা আশা তো ছিল আগে থেকেই, আর যখন বললো তখন হঠাৎ করে উচ্ছ্বাস বেড়ে গেছিলো।
কি নাম তোমার?
আসিফ কামাল।
আচ্ছা, এই যে তুমি যে পড়াশুনো করেছো, কি- মানে কিভাবে রুটিন মেনে পড়েছো, কত ঘন্টা পড়েছো, আহ, এই বিষয়টা যদি একটু বলতে আমাদের।
সেরকম কোনো রুটিন ছিল না। এখন পড়াশোনা করার সময় যখন যে সাবজেক্ট মনে হতো পড়ার প্রয়োজন, বিভিন্ন সময় বিভিন্ন সাবজেক্ট পড়তে হতো, তো যখন যেটা পড়া থাকতো সেটা পড়তাম। নর্মালি সেরকম কোনো রুটিন ছিল না, মোটামুটি ছ ঘন্টার মতো পড়তাম। আর টেস্টের পরে তো স্কুল বন্ধ ছিল, তো সে সময় আর একটু বেশি,
আহ, দিনে দিনে ক ঘন্টা পড়তে?
ছ ঘন্টা।
ছ ঘন্টার মতো পড়তে। আহ, তোমার ফেভারিট সাবজেক্ট কোনটা?
আহ, হ্যাঁ, আপাতত ইচ্ছে আছে ফিজিক্স নিয়ে পড়ার।
প্রিয়
আগামীতে কি নিয়ে পড়তে চাও, কি হতে চাও?
আহ, আপাতত আমার যেটা ইচ্ছে, আহ, আমি এরপর অ্যাস্ট্রো সায়েন্স নিয়ে পড়ে ইসরোতে যেতে চাই।
কি হতে চাও?
ইসরোতে যেতে চাই, স্পেস সায়েন্টিস্ট হিসেবে।
ইসরোতে যেতে চাও। তোমার নাম?
আসিফ কামাল।
অত্যন্ত ভালো লাগছে, তবে একটু এক্সপেকটেশনটা বেশি ছিল। হ্যাঁ, যে প্রথম পাঁচে হয়তো প্রবেশ করবে। যাই হোক, সপ্তম হয়েছে, এতেই খুশি।
মানে আহ, ছেলে
পড়াশোনাও নিয়মিতই করতো, হ্যাঁ, পড়তে বলতে হতো না। তবে ওই মোবাইলটাতে যখন একটু ইয়ে হতো তখন বলতে হতো যে বাবা মোবাইলটা ছাড়, এখন পড়তে বস।
আচ্ছা,
হ্যাঁ, টেস্টেও ভালো করেছিল।
মানে আপনাদের একটা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর মা ওই জন্য আগাম প্রস্তুতি নিয়ে কয়েকদিন ধরে বাড়িঘর গোছগাছ করছে, সাজুগুজু করছে।
আচ্ছা, মানে এই প্রত্যাশাটা ছিলই।
প্রত্যাশা ছিল, দৃঢ় বিশ্বাস ছিল যে
আচ্ছা, আপনাদের।
হ্যাঁ, আপাতত ও বাইরে পড়াশোনা করতে দেওয়ার কথা, হ্যাঁ, এখন অবধি ঠিক করিনি যে কোন জায়গায় পাঠাবো। হ্যাঁ, তবে পিওর সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, ইসরোতে যাওয়ার একটা চিন্তা ভাবনা। এরপরে হায়ার সেকেন্ডারি আছে, জেই মেইন, অ্যাডভান্স, এইসব বড় বড় হার্ডেল আছে, অনেক কঠিন পরীক্ষা আছে জীবনে, সেগুলোতে যাতে সফল হয় বাবা হিসেবে যতটুকু সহযোগিতা করা দরকার তা আমি করব।
আপনি আহ, স্কুলের শিক্ষক?
হ্যাঁ, আমি স্কুল শিক্ষক, জোরপাটকি হাই স্কুলের রসায়নের শিক্ষক।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম আশরাফুল কামাল।
বেশি হবে আর কি নম্বরটা, কিন্তু একটু কম হয়ে গেল। ভুল করছে দুই একটা বলছে।
মানে র্যাঙ্ক করবে এটা আশা করেছিলেন?
হ্যাঁ, র্যাঙ্ক করবে এটা জানতাম।
আচ্ছা, কতটা ভালো লাগছে?
না, খুবই ভালো লাগছে, ছেলে র্যাঙ্ক করছে।
তো তো আপনার ছেলে তো ইসরোতে যেতে চায়।
হ্যাঁ, ওর ইচ্ছা তো ইসরোতে যাওয়ার। দেখি সামনে হায়ার সেকেন্ডারি আছে, হায়ার সেকেন্ডারি রেজাল্ট আগে দেখি। তারপর তো নিজের থেকেই করতো, বলার লাগে না খুব একটা।
ছেলের আহ, আহ,
ওই মোবাইলটা যখন হাতে নেয় তখন যেহেতু মোবাইল ছাড়াও এখন এই বছরটা মোবাইল টেপার সময় অনেক আছে।
কজন শিক্ষক ছিল ছেলের?
শিক্ষক আটজন ছিল, ম্যাথটা দুইটা ছিল, আর বাকিগুলো সিঙ্গেল।
আপনার নাম?
নার্গিস পারভিন।